ছোটোখাটো বিষয় নিয়ে চোখের জল ফেলো না। ছোটোখাটো বিষয়ে কেন তাকে ডেকে আনো? তুমি কি তাকে যেসে লোক মনে করো? তুমি কি আমাকে বোকা মনে করো? হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা ঠিক এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ ছোটোখাটো বিষয়ে বা ছোটোখাটো বিষয় নিয়ে এবং তুমি কি আমাকে মনে করো বা তুমি কি তাকে মনে করো, এই ধরনের ফ্রেজ যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে তার ইংলিশ কি হবে? ছোটোখাটো বিষয়ে বা ছোটোখাটো বিষয় নিয়ে এর ইংলিশ ফ্রেজ হয় over small things. Over small things. যেমন ছোটোখাটো বিষয়ে বেলা রেগে যায়। ছোটোখাটো বিষয়ে বা ছোটোখাটো বিষয় নিয়ে বেলা রেগে যায়। Bela gets angry. Bela gets angry over small things. Bela gets angry over small things. ছোটোখাটো বিষয় নিয়ে চোখের জল ফেলো না। ছোটোখাটো বিষয় নিয়ে চোখের জল ফেলো না। Don't shed tears. Don't shed tears over small things. Don't shed tears over small things. ছোটোখাটো বিষয় নিয়ে কেন তাকে ডেকে আনো? ছোটোখাটো বিষয় নিয়ে কেন তাকে ডেকে আনো? Why do you call him or her in over small things? Why do you call him or her in over small things? সে কি ছোটোখাটো বিষয় নিয়েও হাসে? সে কি ছোটোখাটো বিষয়েও হাসে? Does he laugh even over small things? Does he laugh even over small things? Now let's discuss about our next phrase. তোমার কি মনে হয়? তোমার কি আমাকে এই বলে মনে হয় বা তোমার কি তাকে এই বলে মনে হয় বা তুমি কি তাকে এই মনে করো, তুমি কি আমাকে এই মনে করো, এই ধরনের সেন্টেন্স আমরা কি করে ইংলিশে বলবো? যেমন তোমার কি আমাকে বোকা বলে মনে হয় বা তোমার কি আমাকে বোকা মনে হয় বা তুমি কি আমাকে বোকা মনে করো, তাহলে এই ধরনের সেন্টেন্স এরকম হবে। Do you consider me, do you consider, তারপর মি, আমাকে বলেছে me, do you consider me to be stupid, do you consider me to be stupid, অথবা do you think I am stupid, do you think I am stupid. তোমার কি আমাকে পাগল বলে মনে হয়? তোমার কি আমাকে পাগল বলে মনে হয়? Do you consider me to be mad? Do you consider me to be mad? Do you think I am mad? তুমি কি তাকে যে সে লোক বলে মনে করো? তুমি কি তাকে যে সে লোক বলে মনে করো? যে সে লোক অর্থাৎ আনওয়ার্দি পারসন, এক্ষেত্রে আমরা riff raff person, riff raff এই ওয়ার্ডটি ব্যবহার করব।
Do you consider him to be a riffraff person? Do you consider him to be a riffraff person? Do you think he is a riffraff person? Do you think he is a riffraff person? তুমি কি আমাকে ভিখারি বলে মনে করো? তুমি কি আমাকে ভিখারি বলে মনে করো? Do you consider me to be a beggar? Do you consider me to be a beggar? অথবা do you think I am a beggar? Do you think I am a beggar? Friends, আজকের সেশনেও আমরা কিছু ইম্পর্ট্যান্ট সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম and I hope these sentences will be very useful to you. So see you in the next session. Stay well, stay healthy.